কলকাতা এটা কী করলো? প্রথমে এলো ডিকক, এক রানে আউট, তারপর নারিন জিরো রানে আউট, আজিঙ্কা রাহানে আর রঘুবংশী ভালোই শুরু করেছিল, রাহানে তারপর আউট। রঘুবংশী প্রথম থেকে অনেকটা টেনে যাচ্ছিলো, ভালোই খেলছিল। ভেঙ্কটেশ আইয়ার অনেক টাকা দিয়ে কিনেছে, সেও আউট। রিঙ্কু সিং সেও আউট। একটা নতুন ছেলে এসে সবার আউট করতেই থাকছে। এরপর মনীষ পান্ডে সেও আউট, রাসেল সেও আউট। রমনদীপ শেষের দিকে একটু টানার চেষ্টা করেছিল, কিন্তু তারও কিছু করতে পারেনি। হর্ষিত রানা সেও চার। আজকের কলকাতা পুরো ওভারটাই খেলতে পারেনি, ষোলো ওভারে মাত্র একশো ষোলো রান, তার মধ্যেই দশটা উইকেট পড়ে গেছে। হয়তো বুমরা নেই, কিন্তু তার জায়গায় নতুন একজন বোলারকে নিয়ে এসে এ কুমার, সে কিন্তু চারটে উইকেট মেরে দিয়েছে তিন ওভারে। তিন ওভারে চব্বিশ রান দিয়ে চারটে উইকেট। হার্দিক পান্ডে একটা, স্যান্টনার একটা, পাথুরে একটা, দীপক চাহার দুটো। দীপক চাহার যদিও ভালো দুটো উইকেট নিয়েছে, টেন বোল্ট কিন্তু একটা উইকেট নিয়েছে। এই টোটাল উইকেট মোটামুটি দশটা উইকেট পড়ে গেছে। তো আজকের কিন্তু মুম্বাই আশা করি জিতে যাবে, কারণ মুম্বাইয়ের প্রথম উইকেট রোহিত শর্মা, তাও আবার রাসেলের বলে। আর তারপর এবার পরবর্তীকালে যেসব ব্যাটিং রয়েছে, will Jack, এরা মোটামুটি ভালোই টেনে দেবে। আর সূর্যকুমার যাদব আছে, তিলক বর্মা আছে, হার্দিক পান্ডে আছে, একশো ষোলো রানটা আরামসে হয়ে যাবে। মাঠ এমন ছিল না যে রান হওয়ার মতন না, মাঠ কিন্তু ঠিকই ছিল, খেলতে পারেনি হচ্ছে কলকাতার প্লেয়ার। তো এবছর আইপিএলে দিল্লি বেস্ট প্লেয়ার আমার মনে হয়। আপনারা কমেন্ট করে বলুন আপনাদের কোন টিমটা বেস্ট মনে হচ্ছে। আর যদি দেখা যায় খারাপ টিম, তো চেন্নাই রয়েছে, ব্যাটিং একদম জঘন্য। কলকাতাও মোটামুটি করছে, আশা করি পরের ম্যাচে তারা ঘুরে দাঁড়াবে। তো এবার দেখা যাক কী হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।